ফাহিমা, তোরে আমি ভালোবাসি, তাহলে অনেক কিছু সম্ভব হইতো, বিশ্বাস করো। আমার কোনো কিছুই মিথ্যা ছিল না। যদি আমার জীবনে কোনো মিথ্যা থাইকা থাকে, এটা একমাত্র তুমি। এটার খেসারত তুমি বোন গো কেমনে দিবা, এটা তুমি ভাইবা দেখো। আমি আলামিন যে সময় ফাঁকা লুমু, এই সময় তোমার বাঁচার কোনো রাস্তাই নাই, কারণ তুমি বেশ্যা। মনে রাখবা, রক্ষিতা এখন রাজু রক্ষিতা। আর তোমার যদি কই ভালোবাসা, আমার এইটা ভালোবাসা বন্ধ এরকম বহুত আমি দেখছি আর গেছি। আমার জীবনে আমার বয়সের থেকে বেশি আমি বেয়াদবি করছি। আমি ভালা মানুষ আসিলাম না, তবে তোর লাগে আমি ভালো হয়েছিলাম ঠিকই, আমার জান কুরবান দিছি ঠিকই, আমার বিশ্বাস আমি করছি ঠিকই, কিন্তু তুই আমার দাম দিছস না। না আমারে পাইবি, না আমারে চাইবি, কিন্তু কানবি ঠিক, বিশ্বাস যদি করো। আরে রাজুদা তোর কতক্ষণ আদর করবো, কতক্ষণ মহাব্বত।